আমরা যে লোকে বাস করি সেটি ইহলোক, যাকে আমরা স্বাভাবিকভাবে বলি পৃথিবী। আমাদের এই জীবিত অবস্থার পরে যে অবস্থাটা আসে বা আসবে, অর্থাৎ মৃত্যু, সে মৃত্যুর পরে যে অবস্থা, সেই লোকটিকে বা সেই অবস্থাটিকে বা সেই অবস্থানটাকে বলা হয় পরলোক। এই পরলোককে বা পরলোক প্রসঙ্গে বিভিন্ন জায়গায়, বিভিন্ন শাস্ত্রে বা বিভিন্ন আলোচনায় পিতৃলোক, দেবলোক, নাগলোক এরূপ নানা রকম লোকের কথা উল্লেখ পাওয়া যায়। আদতে কি এই লোকগুলোর অবস্থান সত্যিই আছে? এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ কি বলছেন আজকে আমরা একটু দেখে নিই। স্বামী সোমেশ্বরানন্দ এই মৃত্যুর পরবর্তী ক্ষেত্রে পরলোকের প্রসঙ্গে যে বিভিন্ন লোকের অবস্থান, পিতৃলোক, দেবলোক, নাগলোক, এই প্রসঙ্গে বলছেন যে হ্যাঁ আছে। বিজ্ঞানও নানা ধরনের বিশ্বের কথা বলে, অর্থাৎ যাকে বলা হয় মাল্টিভার্স। আমাদের যে অস্তিত্ব বা এন্টিটি, তার বিভিন্ন মাত্রায় বা ডাইমেনশনে এইগুলো রয়েছে। সমান্তরাল বিশ্ব, প্যারালাল ইউনিভার্স, আমরা আছি ফোর ডাইমেনশনে, চার মাত্রার বিশ্বে। আমাদের বিজ্ঞানীরা বা সায়েন্টিস্টরা বলেন যে দশ বা আরো বেশি মাত্রার অস্তিত্ব রয়েছে। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে আমাদের মনে নানা রকম কোষের উপস্থিতি, কোষ বলতে সেই পঞ্চকোষ, ফাইভ লেয়ার্স বা অস্তিত্ব বা মাত্রায় আমরা ঘোরাঘুরি করি। প্রাথমিক ভাবে আমরা অন্নময় বা দৈহিক কোষে আমরা অবস্থান করি এবং সেই কোষে আমাদের অনুভব একরকম হয়। আবার মনোময় কোষে আমাদের মানসিকভাবে অন্যরকম একটা বোধ আসে। এই কারণেই আমাদের আচরণের পার্থক্য দেখা যায়।
অর্থাৎ যেমন খাওয়ার সময় আমরা একরকম ভাবি, আমাদের মধ্যে একটা আমি ভাব, I awareness কাজ করে। আবার আমরা যখন সঙ্গীতে থাকি, গানে থাকি, তখন আমাদের মধ্যে মনোময় কোষ কাজ করে। আবার যখন আমরা ধ্যানে থাকি বা ধ্যানের গভীরে প্রবেশ করি, তখন আমাদের মন চলে যায় বিজ্ঞানময় কোষে, অর্থাৎ প্রজ্ঞার অবস্থায়। তখন আমাদের অনুভব চার মাত্রাকে অতিক্রম করে আরো এক অস্তিত্বের দিকে যাত্রা করতে শুরু করে। আমাদের এই মনের মতো শরীরেরও বিভিন্ন মাত্রার অস্তিত্ব থাকতে পারে। যেমন ঘুমে একরকম, স্বপ্নে আর এক রকম মাত্রায় আমরা চলে যাই। আবার অজ্ঞান হলে অন্যরকম একটা মাত্রায় যায়, আবার সাধনার সময় আর এক রকম একটা মাত্রায় যায়। এইভাবে বিভিন্ন মাত্রায় বা ডাইমেনশনে আমরা অবস্থান করতে থাকি। ঘুমে একরকম, স্বপ্নে একরকম, অজ্ঞান অবস্থায় একরকম, সাধনার সময় আর এক রকম। মৃত্যুর পর জীব সূক্ষ্ম শরীর ও মন নিয়ে আর এক রকম বা ভিন্ন মাত্রার ডাইমেনশন বা অস্তিত্বে যায়। এই জীব নিজের সংস্কার অনুসারে তরঙ্গ ছড়ায় এবং সমতরঙ্গের সূক্ষ্ম জীবের সংস্পর্শে আসে। এরা যে স্থানে অবস্থান করে বা করেন তাকে লোক বা জগৎ বলা হয়। এইরকম নানা সূক্ষ্ম লোক রয়েছে। এখন প্রশ্ন যে বিভিন্ন সূক্ষ্ম লোক থাকলে আমরা তা দেখতে পাই না কেন? কারণ আমরা স্থূল ইন্দ্রিয় দিয়ে কাজ করি। বিজ্ঞানের মতে আমাদের ঘরের মধ্যে দিয়েই হয়তো অন্য কোনো মাত্রার বিশ্ব বা প্যারালাল ইউনিভার্স চলে গেছে, কিন্তু আমরা তা বুঝতে পারছি না, কারণ আমরা বিভিন্ন মানুষ আলাদা আলাদা মাত্রায় রয়েছি। আমাদের এই বিশ্বটা একটা বুদবুদ বা বাবলের মতো, অসংখ্য এমন বুদবুদ রয়েছে যার কয়েকটা মিলে নতুন জগৎ তৈরি করে, আবার দূরেও চলে যেতে পারে।
এই সমান্তরাল বিশ্ব ও অসংখ্য বিশ্বের বা মাল্টিভার্সের কথা যতই জানা যাবে ততই মনে হবে যে ধর্মশাস্ত্রের সেই নাগলোক, পিতৃলোক, দেবলোক ইত্যাদি নিছক কল্পনা নয়। আমাদের ব্রহ্মাণ্ডে, ইউনিভার্সে অসীম সম্ভাবনা রয়েছে, পসিবিলিটিস রয়েছে, বিভিন্ন মাত্রা ডাইমেনশন বা বিশ্ব আছে। আমাদের যে সত্য বা রিয়েলিজম আর আপাতত যা দেখি সেটাকে বলে লোকালিজম, এই দুয়ের মধ্যে পার্থক্য আছে। আমরা স্বভাবতই তাই বলতে পারি যে নাগলোক, পিতৃলোক, দেবলোক এগুলো শুধুমাত্র গল্পকথা বা কাল্পনিক নয়, এগুলো বিভিন্ন রকম ডাইমেনশন বা মাত্রার অবস্থিতি। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় স্বামী সোমেশ্বরানন্দের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপিত করলাম, যেখানে স্বামীজি বলছেন যে মৃত্যুর পরের সেই দেবলোক বা পিতৃলোক কেবলমাত্র কল্পনা নয়, সেগুলো বাস্তবে অবস্থান করতেই পারে বিভিন্ন ডাইমেনশন বা মাত্রা অনুযায়ী। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। ধন্যবাদ।